ফেভারিটের মতো এশিয়া কাপ শুরু করলো টিম ইন্ডিয়া, যেখানে সংযুক্ত আরব আমিরাতকে তারা প্রথম ম্যাচে কিন্তু নয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে দিয়েছে। তার থেকে বড় কথা, মাত্র চার ওভার তিন বলে কিন্তু এই রান চেজ করে ফেলে টিম ইন্ডিয়া, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা একদম খারাপ হয়নি এখানে সংযুক্ত আরব আমিরাতে, তারা কিন্তু ছাব্বিশ রানের একটা ওপেনিং জুটি পেয়ে যায়। কিন্তু এরপরই প্লেয়ারদের যাওয়া আসা মিছিল শুরু হয়। একটা সময় কিন্তু সাতান্ন রানে অল আউট হয়ে যায়। বলার মতো ওপেনার শারাফু বাইশ রান করেন এবং হচ্ছে এখানে তাদের মোহাম্মদ ওয়াসিম উনিশ রান করেন। এরপরে ব্যাটাররা কিন্তু দুই তিন চার এরকম রান করেন। কুলদীপ যাদব মূলত ধসিয়ে দেন আরব আমির সংযুক্ত আরব আমিরাতের ব্যাটিং লাইন আপকে। তিনি কিন্তু সাত রানে চার উইকেট নিয়ে প্লেয়ার অফ the match হন। শিবম দুবেও কিন্তু এখানে হচ্ছে চার রানে তিন উইকেটের দেখা পান। তো সাতান্ন আটান্ন রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভারতের কিন্তু দুই ওপেনারই খেলা শেষ করে দিয়েছেন। এখানে কিন্তু অভিষেক শর্মা কিন্তু এখানে উনিশ বলে তিরিশ রান করেন, পাশাপাশি নয় বলে বিশ রান করেন শুভমান গিল। একটা উইকেট পড়ার পরে বাকি কাজটুকু কিন্তু সূর্যা কুমার যাদব দুই বলে সাত রান করে সেরে ফেলেন। এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু টিম ইন্ডিয়া জানান দিলেন তারা কিন্তু এই এশিয়া কাপেও তাদের নবম শিরোপা জয়ের লক্ষ্যে এসেছে। এখন দেখা যাক পরবর্তী সময়ে এখানে সুপার ফোরে গিয়ে এই ফর্ম তারা ধরে রাখতে পারে কিনা।